ইনকলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে নিশ্চিত হওয়া গেছে।
এই হাদিকে, হাদি কিন্তু মারা গেছে, হাদি কিন্তু জীবিত নেই, কিন্তু হাদিকে মৃত্যু ঘোষণা করা হবে ষোলোই ডিসেম্বর। কেন জানেন তো সেটা? মানে এটা দিয়ে আপনারা প্রমাণটা পাবেন, প্রমাণটা পাবেন এই কারণে।
আওয়ামী লীগকে যেভাবে ডিক্লার দিয়ে নির্বাচনের বাহিরে রাখা হচ্ছে, আওয়ামী লীগকে ছেড়ে দিবে? আওয়ামী লীগকে ছেড়ে দেওয়ার পাত্র বলে মনে হয়? ডক্টর ইউনূস আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন দিতে পারবে? সেই নির্বাচন কি তাহলে তফসিলের ঘোষণা অনুযায়ী বারোই ফেব্রুয়ারিতে হবে বলে মনে হয় আপনাদের কাছে?
হাদী ভাইয়ের ঘটনায় জামাত শিবির অনেক তাড়াহুড়া করে ফেলেছে। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই তারা মির্জা আব্বাসকে ট্যাগিং করে একটা ব্লেম গেম খেললো খুব ভালোভাবে। এই ব্লেম গেমটা হাদী এই ঘটনায় আসামিদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। ছয় ঘন্টার মতো সময় নিয়ে দেওয়া হয়েছে আসামিদেরকে পালিয়ে যাওয়ার জন্য। এই সময়টা সৃষ্টি করেছে জামাত শিবির।
অন্তর্বর্তী সরকার যখন ঘর সামলাতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই আন্তর্জাতিক মহল থেকেও সরকারের জন্য আসছে দুঃসংবাদ। এমন পরিস্থিতিতে পুতুল ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য দুঃসংবাদটি শিগগিরই আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন।
ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে ভারতে চলে গেছে। তো এরকম একটা সংবাদ নিশ্চিত করেছেন আমাদের আল জাজিরার রিপোর্টার্স মিস্টার জুলকারনাইন সায়ের। উনি এটা নিশ্চিত করেছেন যে আসামি ফয়সাল এই মুহূর্তে আর বাংলাদেশে নেই, সে চলে গেছে ভারতে। নিউজটা আমি পড়ে শুনে তারপরে আমি আপনাদের সাথে আসছি। সেটা হলো, ইনকলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায়, মানে গতকাল হলো বারোই ডিসেম্বর, সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করে বলে নিশ্চিত হওয়া গেছে। তাদের বর্তমান অবস্থান হলো আসামের গুয়াহাটি শহরে। ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, অত্যন্ত পরিকল্পিতভাবেই আক্রমণ করা হয়েছে এবং আরও কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তির পরিকল্পনা চেষ্টাও রয়েছে তাদের। তো এখন এই হলো কাহিনী। তো বললাম না, এটা একটা ভীষণ ব্যাড নিউজ। আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, বাংলাদেশের পুলিশ প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে তাকে ধরার জন্য, এই শুটারকে, ফয়সালকে, এবং যে কিনা ওই বাইক চালাচ্ছিল সেই ছেলেটাকে। তো তাদের দুজনকে একজনকে ধরতে পারেনি। তো এই সময়ের ভিতরে এরকম একটা মুহূর্তে জুলকারনাইন স্যার খবর দিল আমাদেরকে, সে আসামের গুয়াহাটি জায়গাতে পৌঁছে গেছে। এখন যদি আসামে চলে গিয়ে থাকে, বাংলাদেশ থেকে পালিয়ে বর্ডারের ওই পারে গিয়ে থাকে, তাহলে তো তাকে ধরে এনে বিচার করা কঠিন হবে, সেটা তো আপনারা কম বেশি জানেন। তো যদি এরকম সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এটা হলো ভীষণ ব্যাড লাক আমাদের জন্য, ভীষণ ব্যাড লাক। এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা, তারপরে ডিজিএফআই যারাই আছে বুঝছেন, প্রত্যেকের এই দায় দায়িত্ব নিতে হবে। এটা চরম ব্যর্থতা ল অ্যান্ড অর্ডারের। কারণ এভাবে যদি মানুষ খুন খারাপির মতো ঘটনা ঘটায়, অনায়াসে ভারত সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গিয়ে মাসের পর মাস, বছরের বছর মানে নিরাপদে থাকে, তাহলে তো ভাই কার বিচার করবেন আপনি, কাকে ধরবেন? তো এই হলো কাহিনী। তো এখন ঘটনা যেটা শুনলাম, এই শুটারের মোট চারটা গুলি করার কথা ছিল। রিভলভারে তো থাকে কত, ছয়টা থেকে সাতটা গুলি থাকে একটা রিভলভারে বা পিস্তলে। তো ছয় সাতটা গুলির ভিতরে চারটা গুলি করার প্ল্যান ছিল এই শুটারের ফয়সালের। তো নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। তো এখন কিসমত ভালো, হাদি যখন নাকি এই শুটার গুলি করছিল, হাদিকে খুব কাছ থেকে মোটরসাইকেলে বসে, আর হাদি তো যাচ্ছিল রিক্সা দিয়ে, তখন প্রথম গুলিটা যখন করে তো সেই গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। আর তিন নম্বর চার নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর গুলিটা করতে পারেন, এর কারণ হলো তার ট্রিগার বলে জ্যাম হয়ে গিয়েছিল। তো এই হলো পুরো কাহিনী। তো যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো গুড নিউজ হলো যে ওই মোটরসাইকেলটার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম, সেই মোটরসাইকেলটার যে মালিককে, সেই মোটরসাইকেলের নাম্বার দিয়ে সেই মালিককে খুঁজে পাওয়া গেছে। তো সেই নিউজটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা শোনেন। এটা হলো আমাদের যমুনা টেলিভিশনের নিউজ, এই মাত্র কিছুক্ষণ আগে করা, ত্রিশ মিনিট আগে করা। তো সেখানে তারা লিখছে, এখানে আমি একটু পড়ে শুনে আপনারা শোনেন। এখানে লিখছে, হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত এবং তার মালিক গ্রেপ্তার। আছে ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত করেছে পুলিশ। পাশাপাশি মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে গ্রেপ্তার করেছে এই পুলিশ বাহিনী। রোববার চোদ্দই ডিসেম্বর এক খুদে বার্তায় এই তথ্য জানায় পুলিশ ডিপার্টমেন্ট। এদিকে ওসমান হাদির উপর গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে বহন করা বাইকের চালককে শনাক্ত করার দাবি করেছে চালককে শনাক্ত করার দাবি করেছে ডিজিটাল অনুসন্ধানমূলক সংবাদ মাধ্যম the dissent. আচ্ছা, সংবাদ মাধ্যমটি জানায় ওসমান হাদির উপর গুলি বর্ষণকারী ফয়সাল করিম মাসুদকে বহন করা বাইকের চালকের নাম ছিল আলমগীর হোসেন। তো ফয়সাল হলো গুলি চালাইছে আর আলমগীর হলো এই বাইকটা চালাচ্ছিল। তার ফেসবুক আইডির নাম মোহাম্মদ আলমগীর শেখ। তিনি তার ফেসবুক পোস্টে জিও ট্যাগ রাজধানী মোহাম্মদপুর আদাবর এলাকার সুনির্ভর হাউজিং এর নাম নাম নিয়মিত ব্যবহার করতেন। তো যাই হোক, এটা আপনাদেরকে শুকর আলহামদুলিল্লাহ বলতেই হবে, যেহেতু মোটর বাইকের এই মোটরসাইকেলের মালিককে খুঁজে পাওয়া গেছে। এখন মালিক মালিককে ধরে যদি দুই চারটা বাড়ি দেন জায়গা মতো, তো আশা করি সে বাকিটা বলে দেবে যে কে কখন কিভাবে তার মোটরসাইকেলটা নিয়ে গিয়ে সেই হত্যা মানে সেই হত্যা চেষ্টাটা চালাইছে। এখন যদি মোটরসাইকেলের মালিক নিজে এটাতে ইনভলভ হয়ে থাকে, সেটাও পুলিশ বের করাটা এখন সহজ হবে, যেহেতু বাইক পাওয়া গেছে যেহেতু বাইক পাওয়া গেছে এখন এই বাইকটাই সেই ঘটনার কাজে ব্যবহার হয়েছে, বুঝছেন? এই হত্যা হত্যা চেষ্টার কাজে এই বাইকটি ব্যবহার করা হয়েছে। তো বাইকটি একটা রাজশাহী। তো এখন বাইকের যে মালিক, এখন বাইকের মালিককে না বইলা তো আর কেউ অন্য কেউ তার দোস্ত বন্ধু বান্ধব তার বাইক নিয়ে বাইক নিয়ে যায়নি। আর যদি কেউ তার বাইকটা কিছু সময়ের জন্য নিয়ে থাকে, তাহলে নিশ্চয়ই বাইকের মালিক তাকে ভালো মতো চেনে, নাহলে তো ভাই আপনার মোটরসাইকেল আমার মোটরসাইকেল আমি কারো দিব না যতক্ষণ না পর্যন্ত আমি তাকে ভালোভাবে চিনবো, এটা তো কমন সেন্স। তো কাজেই এখন এই মোটরসাইকেলের যে মালিককে খুঁজে পাওয়া গেছে, সেই মালিককে যদি দুই চারটা বাড়ি টাড়ি দেয়, তাহলে মালিকই বাকিটা বলে দেবে। হয়তো এমন হতে পারে এই মোটরসাইকেলের মালিক নিজেও হয়তো হত্যাকাণ্ডের সাথে ছিল, এই হত্যা চেষ্টার সাথে ছিল, হতেও পারে। আর যদি না হয়, সে যদি বলে যে না রে ভাই আমি তো সেদিন ছিলাম না, আমার বাইকটা আমার দোস্ত বা কেউ পাড়া প্রতিবেশী নিয়ে গেছে, তাহলে তো পুলিশ তার চোদ্দ গোষ্ঠী খুব সহজে খুঁজে বের করবে, এটা কোনো সন্দেহ নেই। মানে একটা দিয়ে খুঁজতে গেলে অটোমেটিক আরেকটা বেরোতে থাকবে।
হাদী ভাইয়ের ঘটনায় জামাত শিবির অনেক তাড়াহুড়া করে ফেলেছে। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই তারা মির্জা আব্বাসকে ট্যাগিং করে একটা ব্লেম গেম খেললো খুব ভালোভাবে। এই ব্লেম গেমটা হাদী এই ঘটনায় আসামিদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, কারণ পুরা ফোকাসটা জামাত শিবির নিয়ে যেয়ে ফেলছে জামাত শিবিরের উপরে, যার ফলে এই আসামিটাকে তা তাকে নিয়ে অনুসন্ধান করার পরিবর্তে মির্জা আব্বাস ভাইয়ের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু হয়ে গেছে। এই সময়টাতে জুম্মার পরে ঘটনা ঘটলো না, সন্ধ্যা পর্যন্ত মির্জা আব্বাস ভাইকে নিয়ে ওরা ব্যাপক তৎপরতা দেখিয়েছে। অর্থাৎ ছয় ঘন্টার মতো সময় নিয়ে দেওয়া হয়েছে আসামিদেরকে পালিয়ে দেওয়ার জন্য। এই সময়টা সৃষ্টি করেছে জামাত শিবির, আমি মনে করি আর কি। এবং কেন করেছে জানি না, কিন্তু তারা হয়তো রাজনৈতিকভাবে মির্জা আব্বাস ভাইকে আঘাত করতে চেয়েছে, সেই কারণে হয়তোবা তারা খুনির কেউ না, কিন্তু ওই আঘাত করতে গিয়েও এটা বাস্তবতা যে সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মানে খুনিদেরকে ধরতে পারলো না। এটাই হলো একটা বিষয়, সাকসেস রেট জিরো খুনিদেরকে পাওয়ার ক্ষেত্রে। এবং তাদেরকে পুরো রাতটা সময় দেওয়া হলো যে তারা যেন সেফ এক্সিট নিতে পারে, নিরাপদে কোথাও যেতে পারে। তো এটাই আর কি, আমরা আপনারা যেটা দেখছেন আমরা ওইটা দেখছি। এবং এখন যেটা হয়েছে যে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে আরো কিছু মানুষকে স্যাবোটেজ করার চেষ্টা করছে। পুরনো বক্তব্য, তারপরে পুরনো ঘটনা, এগুলোকে এনে পেঁচানোর চেষ্টা করছে। মূল যে খুনি, সেই সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা, সিসিটিভি ফুটেজ দুইটা তিনটা ফুটেজ আসছে। ঢাকা শহরে কি মাত্র দুই তিনটা সিসি ক্যামেরা? অসংখ্য সিসি ক্যামেরা আছে। ওই বাইক কোথাও না কোথাও গিয়ে থেমেছে, সেখানে গিয়ে কাপড় পরিবর্তন করেছে, তারপরে আবার অন্য একটা বাহনে গেছে বা কাপড় পরিবর্তন করে গেছে। এই কোনো কিছুতে সার্ভিলেন্সের বাইরে না। হয়তো পুলিশ চেষ্টা করছে, কিন্তু ফলাফল এখন পর্যন্ত আমরা হাতে পেলাম না। এটাই আর কি, আপনারাও পাইনি, আমরাও পাইনি। এটাই পেলে ভালো হতো।
তাহলে
অনেক নির্দোষ মানুষকে দোষ দোষারোপ করছে, রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করছে, ওই ফায়দাটা আর নিতে পারতো না।
সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু চক্রান্তকারী কারা, ফায়দা লোটাকারী মানে ফায়দা লুণ্ঠনকারী গোষ্ঠী কারা?
না, এটা খুনি কারা আমরা জানি না, খুনি কারা আমরা জানি না, তবে ফায়দা লুটতে চাই তাদেরকে আমরা জানি।
আচ্ছা, কারা লুটতে চাইছে? ঘোলা মালি ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে কারা আপনার দৃষ্টিতে?
এবং এটা জামাত শিবির চেষ্টা করছে সারাক্ষণ, সাদিক কায়েম চেষ্টা করেছে, তাদের তারা দলের একবারে জান প্রান্তে চেষ্টা করেছে। জুমা তো লাজ লজ্জা সব ছেড়ে মির্জা আব্বাসের উপর হামলেই পড়লো। মির্জা আব্বাস ভাইদের অনেকের গায়ে হাত দিল, ওখানে ছেলে পেলে অনেকে যারা জামাত শিবিরের সাথে সম্পৃক্ত, তারা তাদের আমিরকে নারায়ে তাকবীর দিয়ে স্লোগান দিয়ে অভিনন্দন জানালো, আর মির্জা আব্বাস ভাইকে সাথে হ্যারাসমেন্ট করলো। পুরো ঘটনায় ঘিরে ফেলেছে হাদিকে এরপর এই ঘটনার পরে জামাত শিবির।
তো আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না কেন? আমার প্রশ্নটা হলো, কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না? দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে থেকে অনেকেই এই প্রশ্নের উত্তর দিবেন যে আওয়ামী লীগ দু হাজার চব্বিশের অভ্যুত্থানে যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তাতে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার প্রশ্নই আসে না। এই উত্তরটি তো দিবেন। ওকে, আপনাদের উত্তর আমি অ্যাকসেপ্ট করছি এবং আপনাদের সাথে সংহতি জানিয়ে একমত হয়ে আমিও বলছি যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা উচিত, তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। অপরাধ কি? গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। তাহলে জামাতে ইসলাম নির্বাচন করে কিভাবে? তারা সগৌরবে নির্বাচনী প্রচারণা করছে, দু হাজার পঁচিশ সালের বিজয়ের মাসে এসে আমাদের মহান মুক্তিযুদ্ধকে আঘাত করছে, কটাক্ষ করছে, হিউমিলিয়েট করছে, অপমানিত করছে, লাঞ্ছিত করছে। তো এই জামাতে ইসলামের বিরুদ্ধে, এই দলটির বিরুদ্ধে আমাদের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ, নারী নির্যাতন, অগ্নিসংযোগ, এমন কোনো অপরাধ নেই যা তারা তখন করেনি। সেই দায়িত্ব জামাতে ইসলামের দলের আছে। তাহলে জামাতে ইসলাম নির্বাচন করে কিভাবে? এইটা কোন যৌক্তিকতায় এটা ভ্যালিড মনে হয়?
হ্যাঁ, আনসার করবেন, আপনারা আনসার দিবেন যে সেই দায়ে তো বিচার হয়ে গেছে, যুদ্ধ অপরাধী যারা ছিল তাদের তো বিচার হয়েছে, কিন্তু বিচার করেছে কে? ওই আওয়ামী লীগের সরকারই কিন্তু বিচার করেছে।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।